আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে দেখতে পারতেছেন কতগুলো টাকা, ঠিক আছে? এই টাকাগুলো কোত্থেকে পেলাম, কিভাবে পেলাম, এটা বলবো আজকের ভিডিওতে। তো চলেন আমার সাথে, আমার ঘরে চলেন, আমি আপনাদেরকে ঘরে গিয়ে দেখাইতেছি, আসেন। টাকাগুলো কিসের, কোত্থেকে আনলাম, তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে আমার মায়ের ঘর, আমি আমার আম্মার ঘরে বসবো। লাইটটা জ্বালিয়ে দিই, দাঁড়ান আমি 1 মিনিট লাইটটা জ্বালিয়ে দিই। এই যে ছোট একটা লাইট দিয়ে দিলাম, এই যে। প্রথমত হচ্ছে এই যে টাকাগুলো দেখতেছেন, এই টাকাগুলো আপনাদেরই ফল, ঠিক আছে? আমি এই ইউটিউবে ফেসবুকে ভিডিও বানাই, ভিডিও মেকিং করি, আপনারা তো জানেন। তো ভিডিও মেকিং করার পাশাপাশি আমি যতটুকু করতেছি আর কি, আমি কিন্তু তার পাশাপাশি একটা কাজ করি। কাজটা হচ্ছে ফার্নিচারের কাজ করি, কাঠমিস্ত্রির কাজ। তো এই যে আমার হাতে টাকাগুলো দেখতেছেন, এই টাকাগুলো কিন্তু সবার হাতে দেখা যায় না। সবার হাতে দেখা যাবে কিভাবে? তারা তো সবভাবে ইনকাম করতে পারতেছে না। তো আমাকে আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় আমি আজকে ইউটিউবে সফল, আমি আজকে ফেসবুকে সফল। আমি ফেসবুক থেকে, ইউটিউব থেকে এতগুলো টাকা, প্রায় এখানে প্রায় 70,000 টাকা আমি ইনকাম করতে পারছি। তো অনেক কষ্ট করে কিন্তু ইনকাম করতে হয়েছে, ইনকাম করতে হয়েছে অনেক কষ্ট করে। আর আপনারা যদি ভালোবাসা না দিতেন, আপনাদের যদি ভালোবাসা না পাইতাম, তাহলে আমি এত দূর আগায়ও যাইতে পারতাম না, আমি এত কষ্ট করে ভিডিও বানাইতাম না। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, ভালোবাসা না দিতেন, আপনারা যদি আমাকে উৎসাহ না দিতেন, তাহলে কিন্তু আমি ভিডিও মেকিং করতাম না। তো আপনারা যেরকম আমাকে ভালোবাসা দিছেন, সাপোর্ট করছেন, ভিডিও মেকিং করার জন্য আমাকে আগ্রহ দিছেন, তো আশা করি সামনেও এরকম আগ্রহ দিবেন, ভালোবাসা দিবেন। আর এখানে 70,000 টাকা, এটা কিন্তু বড় কথা না। এই 70,000 টাকা আজকে ইনকাম করছি আপনাদের দোয়ায় ভালোবাসায়, আগামীতে আরো বেশি ইনকাম হইতে পারে। আপনারা যদি দোয়া করেন, ভালোবাসা দেন, তাহলে কিন্তু আমি সামনে আগাইতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি এই টাকাটা এখন আমার মায়ের হাতে তুলে দেব। আমার মা গোসল করতেছে, তো আমার মা আসলেই তুলে দেব। টাকাটা তুলে দেওয়ার ভিডিওটা আমি ধারণ করব না, কেননা আমার মাই তো আর ক্যামেরার সামনে আসে না, এজন্য আর কি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আমি যেরকম কষ্ট করছি, আশা করি আপনারাও যদি এরকম কষ্ট করেন, আমার সম্ভাবনা আমাদের বাংলাদেশে এখন এই 100% থেকে 90%ই কন্টেন্ট ক্রিয়েটর। আমাদের মতো ছোট ছোট অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এখন পর্যন্ত টাকা ইনকাম করতে পারে নাই। তো আমি আজকে যেরকম টাকা ইনকাম করছি, আপনারাও এরকম টাকা ইনকাম করতে পারবেন যদি আমার মতো কষ্ট করে আগান। মানুষের ভালোবাসা যদি আপনার জন্য তৈরি হয়, আপনার জন্য যদি মানুষের ভালোবাসা হয়, তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাকা ইনকামের রাস্তা সবাই খুঁজে নেবেন। আল্লাহ হাফেজ।